ঢুকিয়ে গেছে কবুতরগুলো আমার শেষ, কবুতরগুলো আমার পুরোপুরি শেষ। বর্ষার সময় কবুতর পালার যে যন্ত্রণা, যে কষ্ট, এটা যারা কবুতর পালে তারাই বুঝতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, দুদিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে। তো কবুতরগুলো অবস্থা খুব খারাপ, তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে পরিস্থিতি। এখনও বৃষ্টি হচ্ছে, একভাবে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। খোপটা ঢাকা আছে, তবুও জল ঢুকছে খোপের ভিতরে। এদিকে এই খোপটারও একই অবস্থা। কবুতরগুলো ভিজছে নাকি তাই দেখবো। পুরো জল জমে গেছে এখানটায় ছাদে। কবুতরগুলো ভিজেছে নাকি দেখাচ্ছি তোমাদের। এটাই তো কবুতর একটা ভিজেনি, ভিতরে জল যায়নি। এবার আমরা বড় খোপে যাব। বড় খোপটা পুরোপুরি ভিজে গেছে জল হয়ে। এখানে কিন্তু আমরা ডাল বেঁধে দিয়েছিলাম। এই খোপটার অবস্থা খুব খারাপ। এগুলো দেখো, এগুলো খোপটা পুরোটাই জল ঢুকিয়ে গেছে। কবুতরগুলো আমার শেষ, কবুতরগুলো আমার পুরোপুরি শেষ, ঠান্ডা লেগে যাবে কবুতরগুলো।
যদি এইভাবে একভাবে বৃষ্টি হয় তাহলে বিকালে কবুতর খাওয়াতে খুব সমস্যা হবে। কবুতর কিভাবে খাওয়াবো এটাই বুঝে উঠতে পারছি না। খুবই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো হচ্ছে হচ্ছে ঝড়ও হচ্ছে তার সঙ্গে। তোমরা দোয়া করবে যাতে বিকালে কিছুক্ষণকার জন্য বৃষ্টিটা ছাড়ে। যারা ছেড়ে কবুতর পালে তাদের খুব সমস্যা, যারা ছেড়ে কবুতর পালে তাদের খুব সমস্যা হয়। এইসব সমস্যার জন্য ভিতরে কবুতর পালা খুবই ভালো হয়। আরেকটা বিষয় যে বর্ষার সময় কবুতর পালার যে যন্ত্রণা, যে কষ্ট, এটা যারা কবুতর পালে তারাই বুঝতে পারবে যে কতটা অসুবিধা হয় এই বর্ষার সময় কবুতর পালতে। বৃষ্টি তো হচ্ছে হচ্ছে, খুব ঝড়ও হচ্ছে। ছাতা নিয়ে ভিডিও বানাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। প্রচণ্ড বাতাসও বইছে। তোমরা সব দোয়া করো যাতে বিকালে কিছুক্ষণকার জন্য বৃষ্টিটা ছাড়ে, নাহলে কবুতরগুলো আমার খেতে পারবে না। এরকম বৃষ্টি হলে কবুতরগুলো খাওয়াতে পারবো না, খুব সমস্যা হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.